টানা তিন দফা দাম বাড়ানোর পর দেশের বাজারে স্বর্ণের দাম কিছুটা কমানো হয়েছে। সব থেকে ভালো মানের বা 22 ক্যারেটের 1 ভরি 11.664 গ্রাম স্বর্ণের দাম ১,৮৯০ টাকা কমিয়ে ১,৪০,৩৭৬ টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার ২৫ November BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে করে দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তীতে কমিটির চেয়ারম্যান আজ মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে গত ২০, ২২ ও ২৪ নভেম্বর তিন দফা স্বর্ণের দাম বাড়ানো হয়। ২০ নভেম্বর সব থেকে ভালো মানের ১ ভরি স্বর্ণের দাম বাড়ানো হয় ২,৯৪০ টাকা। এরপর ২২ নভেম্বর বাড়ানো হয় ১,৯৯৪ টাকা। ২৪ নভেম্বর বাড়ানো হয় ২,৮২৩ টাকা। ফলে তিন দফায় প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ে ৬,৭৫৭ টাকা। নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৮৯০ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১,৪০,৩৭৬ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৮০৮ টাকা কমিয়ে ১,৩৩,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৫৪০ টাকা কমিয়ে ১,১৪,৮৫৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির ১ ভরি স্বর্ণের দাম ১,৩১৮ টাকা কমিয়ে ৯৪,৩২৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে ২৪ নভেম্বর সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,৮২৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় ১,৪২,২৬৬ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,৭০৬ টাকা বাড়িয়ে ১,৩৫,৮০৪ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ২,৩০৯ টাকা বাড়িয়ে ১,১৬,৩৯৫ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির ১ ভরি স্বর্ণের দাম ১,৯৭১ টাকা বাড়িয়ে ৯৫,৬৪৫ টাকা নির্ধারণ করা। গত সোমবার পর্যন্ত এই দামেই স্বর্ণ বিক্রি হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে।